সূর্য উঠছে মাঠের ওপরে। কুয়াশা ভেজা বাতাসে হরিপদ ধানক্ষেতে যাচ্ছিল। কাঁধে কোদাল, পরনে পুরনো ধুতি। ফুলমতি পিছন থেকে বলল, এই শোনো, আজ একটু তাড়াতাড়ি ফিরো, বাচ্চারা তোমার জন্য অপেক্ষা করে। হরিপদ হেসে বলল, তাদের মুখ দেখলেই সব কষ্ট ভুলে যাই রে ফুলমতি। রোদে পুড়ে হরিপদ কাজ করছে, ঘামে ভিজে গেছে শরীর, তবুও মুখে শান্তি। রাজু স্কুল শেষে বাবার কাছে এসে বলল, বাবা, আমি বড় হয়ে মাস্টার হব, তোমার মতো মাঠে খাটতে দেব না। হরিপদ চুপ করে ছেলেকে দেখে মনের ভেতর কান্না লুকায়। মাটির ঘরে সবাই একসাথে বসে ভাত খাচ্ছে। গীতা বলছে, মা, কাল আমি তোমার সঙ্গে হাটে যাব। ফুলমতি হেসে মাথায় হাত বুলিয়ে বলল, যাবি মা, তবে আগে পড়াশোনা শেষ করবি। বাইরে ঝিঝি পোকা ডাকছে, ঘরে কেরোসিনের আলো জ্বলছে। হরিপদ তাকিয়ে আছে নিজের ছোট সংসারের দিকে। ভাবছে, আমরা গরিব ঠিকই, কিন্তু সুখে আছি, একসাথে আছি। একদিন হঠাৎ খরা পড়ল, মাঠে ফসল নষ্ট, ঘরে চাল নেই। তবুও ফুলমতি সবাইকে সাহস দিল, ঈশ্বর আছেন, উনি দেখবেন। সেদিন রাতে রাজু চুপি চুপি কাগজে লিখল, আমি বড় হয়ে বাবার মতো কষ্ট করব না, বাবাকে সুখে রাখব। বছর কেটে যায়। রাজু পড়াশোনা করে শহরে চাকরি পায়। বাবা মা এখনও গ্রামে থাকে। একদিন রাজু ফিরে আসে নতুন কাপড়, চাল ডাল আর একটা পাখা নিয়ে। বলে, বাবা, তোমার ঘরেও এখন হাওয়া বইবে। হরিপদ চোখের পানি চেপে বলে, তুই আমার আসল ফসল রে রাজু।